আর কিছু ভিখারি আছে, যে ভিখারিগুলো লোকের কাছে হাত না পাতলে তাদের সংসার চলে না, সেই ভিখারি গুলো আমাদেরকে বড় বড় কথা বলছে। কেউ কেউ বলছে ক্যানিং পূর্বে গিয়ে দাঁড়াবো, কেউ কেউ বলছে হ্যান করেঙ্গা প্যান করেঙ্গা। আরে ক্যানিং পূর্বটা কি এটা অন্তত জানে না। ধর্মীয় কিভাবে উস্কানি দিচ্ছে দেখুন, বলছে ক্যানিং পূর্বে হিন্দু মহিলারা গিয়ে নাকি কার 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 গিয়ে বসে আছে। আমি যে বলছি, আমি আর ভাষাটা খারাপ করতে চাই না, যদি ক্যানিং পূর্বে থেকে একজন সিঙ্গেল একজন হিন্দু মা বোন বা আদিবাসী মা বোন যদি কেউ দেখাতে পারে যে এখানকার অত্যাচারিত হয়ে কারোর কাছে গিয়ে বসে আছে, আমি আজকে কথা দিচ্ছি এখান থেকে রাজনীতি ছেড়ে চলে যাব, এটা চ্যালেঞ্জ। আরেকটা দল আছে এই মুহূর্তে ভারতবর্ষের মধ্যে, বাংলার মধ্যে সবচেয়ে বিজেপির পাচাটা গোলাম, যেটা হলো আইএসএফ। আমি তো বলছি, যদি তোর মার কেউ দুধ খেয়ে থাকিস, একবার ক্যানিং পূর্বে এসে দাঁড়া না দেখি কত ধানে কত চাল বুঝতে পারবি। আমরা জানি এই ভাঙড় আর এই ক্যানিং আজকের দিনে এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, একটা আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। আমাদের প্রত্যেকটা আমাদের সহকর্মী, আমার সামনে যারা বসে আছে, আমি নিজেকে কখনো এমএলএ ভাবি না, নেতা ভাবি না, আপনাদের মতো একজন কর্মী হিসেবে আমি কাজ করি। আমার নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার নেত্রীর নাম, আমার দিদির নাম অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এই মানসিকতা নিয়ে চলি। আমি সকলের কাছে অনুরোধ করব, আমরা অনেক অপমান সহ্য করছি। যে ছাগল সে ছাগলের মতো কথা বল, ছাগল সে ঘ্যাং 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 ভেড়া ভেড়া করে কথা বলছে। কিছু কুকুর আছে রাস্তায় প্রতিনিয়ত ঘেউ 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 করছে। এই কুকুরগুলোকে আগামী দিনে এমন শিক্ষা দিতে হবে ভবিষ্যতে ক্যানিং পূর্বে বা ভাঙড়ের দিকে না যেন তাকায়, সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। আমার তো আত্মবিশ্বাস, আমি একটা অনুরোধ সকলকে করছি, এবারে ক্যানিং পূর্ব বিধানসভায় আমাদের অপোজিশনে যে দল দাঁড়াবে, যে কটা দল দাঁড়াবে, আমি বলছি যারা ওই ভোটে ভোটে দাঁড়াবো বলছে মাঝে মধ্যে, আমি বলছি একজন না, এক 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 জায়গা থেকে তিন চারজন পাঁচজন করে দাঁড়াবে।
তাদের যদি নমিনেশন করতে অসুবিধা হয় নমিনেশনের ব্যবস্থা করে দেব। প্রস্তাবক সমর্থক যদি পেতে হয় তাহলে তারও ব্যবস্থা করে দেব। কিন্তু তারা একবার এসে নমিনেশন করুক। এত লম্পঝম্প না করে, বড় বড় কথা না বলে আর মিথ্যা কথার ফুলঝুরি না ছুটিয়ে, কেউ বলছে আমার কাছে একটা মেয়ে এসে বসে আছে, কেউ বলছে ছেলে এসে বসে আছে, এত মিথ্যা কথা না বলে আমি বলছি দু তিনজন করে এসে দাঁড়া, কি বলো তোমরা কি রাজি আছো তো নাকি? একটু জোরে বলতে হবে, শুনতে পাচ্ছেন না। সবাই রাজি আছে। ক্যানিং পূর্বের তৃণমূল কংগ্রেসের কর্মীদের শক্তি কতটা এটা ওরা জানে না। বাঘ ফিরে তো ক্যানিং পূর্বের ছেলেরা ফেরে না, এটা বোধহয় ওদের মনে রাখা উচিত। আমি তাই সকলের কাছে অনুরোধ, আজকে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, আমি ভাবছিলাম যে অষ্টমী থেকে একটু রেস্ট নেবো, কিন্তু এরা যখন আমার পিছনে যখন লেগেছে, দশমী পর্যন্ত প্রত্যেকটা দিন আমি প্রত্যেকটা দুর্গাপূজাতে যাব এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা তিনশো পঁয়ত্রিশটা পূজা ঘুরে বেড়াবো।